নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দুপুরবেলা রান্না করে ফেলেছি, রান্না করে এবং সমস্ত কিছু রেডি করে ফেলেছি।
পাখাটা অফ করে দাও।
আর দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি পাতটা।
কটা আইটেম বলে দিচ্ছি আমি, দেখাও।
কতার আইটেম বলো।
উল্টো দিক থেকে বলি, পাঁপড় ভাজা, তারপরে মিষ্টি, তারপরে চাটনি, পায়েস, এটা মুরগির মাংস কষা, আবার খাসি মাংসের ঝোল, আবার আমি মেটে খেতে ভালোবাসি বলে মেটে, তারপরে আছে শাক ভাজা, কুঁদরি ভাজা, কাঁচকলা ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, পেঁয়াজ, লাস্টে একটা আস্ত সাইজের কাঁচা লঙ্কা।
ঠিক আছে, এইটুকু সামান্য কিছু মানে আয়োজন করেছি। আর এটা আমি গিফট এনেছি বরের জন্য, ছোট্ট একটা গিফট, বেশি কিছু।
শুরু করি, খেতে শুরু করি।
হ্যাঁ তুমি শুরু করো, তোমার জন্য একটা ছোট্ট গিফট।
এ কি গিফট আছে গো আবার? বাবা বাবা, কি আছে বলতে,
ঠিক আছে, যাই থাক আমি বলবো কেন, দেখো তুমি খুলে দেখবে কি আছে। ঠিক আছে, এটা হচ্ছে আমি বরের জন্য একটা ছোট্ট গিফট নিয়েছি।
কি আছে গো? ঠাকুরের ছবি আছে নাকি?
ঠিক আছে, সে আমি জানি কি আছে, তোমাকে আমি বলবো না, এটা গিফট রইলো।
ঠাকুরের ছবি আছে নাকি? ঠিক আছে, পরের ভিডিওতে দেখাবো আপনাদেরকে খুলে কি দিয়েছে।
ঠিক আছে, বরের জন্য একটা ছোটো গিফট নিলাম। ঠিক আছে বন্ধুরা, তুমি আগে খেতে শুরু করো, আমি ঠিক আছে আমি একটা মিষ্টি তোমাকে আগে খাইয়ে দিই।
তুমি খাবে না আমি খাবো বলো?
ঠিক আছে, তুমি একটা মিষ্টি খেয়ে নাও।
দাও দাও, খাই দাও, খাই দাও।
ঠিক আছে, শুভ জন্মদিন, অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাকে।
আহা হা,
ঠিক আছে বন্ধুরা, সবাই আশীর্বাদ করুন।
আহা হা, তুমি অনেক রান্না করেছো, তার জন্য তোমার খুশি হয়ে একটা মিষ্টি।
ঠিক আছে বন্ধুরা, সবাই আমার বরকে আশীর্বাদ করুন, যেমন সুস্থ থাকে, ভালো থাকে, আরও আরও অনেক কাজ করতে পারে।
পাখাটা চালিয়ে দাও।
ঠিক আছে, ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। Tata, bye bye.